A few
Lablu সাহেব, কি খবর সবর?
জি
আজকে আমরা কোনো রুগী আসলো না। গ্রামে কি জানে না যে আমি একটা হাতুড়ি ডাক্তার আছি, ভালো মানের যে ঔষধ দিলে যে কোনো রোগের সারুক বা না সারুক মরা নিশ্চিত, এটা কি জানে না গ্রামবাসী?
কি জানি, বলতেই তো পারলাম না।
এখন পর্যন্ত কোনো রুগী নাই। আমার খবর কি এখনো এলাকা ছড়ে যায় নাই? কি বলে, এত ভালো মানের উন্নত মানের ঔষধ নিয়ে আমি বসিয়েছি, এলাকার লোকের সেবা করব, বাঁচুক না হয় মরুক, মরলে তো কিছু কমবে নাকি?
জি।
কিন্তু আমাদের তো ঔষধ বিক্রি করতে হবে, করে তার রুগীর কোনো খবর নাই এখনো। রুগী গেল কোথায়? হ্যাঁ, রুগীর যে খবর নাই।
ডাক্তার সাহেব আসতে পারি? আসতে পারি ডাক্তার সাহেব?
লাবলু সাহেব, আর রুগী আসছে মনে হয়, রুগী আসছে। ডাকান ডাকান, তাড়াতাড়ি ডাকান, ভিতরে আসতে বলেন, ভিতরে আসতে বলেন।
আসেন আসেন, ডাক্তার সাহেব বসে আছে, আসেন।
ডাক্তার কোথ নিয়ে যায়? ডাক্তার আছে নাকি? ডাক্তার কোথ নিয়ে যায়? কি করে পেট ব্যথা করে? কি করে ডাক্তার সাহেব?
আরে আরে কি অবস্থা, তাই রুগী তো একবারে অস্থির অবস্থা।
রুগীটার কি হয়েছে ডাক্তার সাহেব?
আরে আরে বসেন বসেন বসেন, কি হয়েছে, কি সমস্যা?
ডাক্তার সাহেব দেখেন তো।
হ্যাঁ, রুগীর কি সমস্যা?
ডাক্তার খাইলে ভোগ লাগে না, আর নিন গেলে চোখে দেখে না।
হ্যাঁ, ওহো, মারাত্মক সমস্যা। হ্যাঁ, এটা তো মারাত্মক সমস্যা। এই সমস্যার তো আমরা সরাসরি সিজার করি। তা আচ্ছা, আমি একটু চেক আপ করি দেখি রুগীর কি সমস্যা। হ্যাঁ রুগীকে, হ্যাঁ আপনি সব রুগীকে এদিকে বসান, এইদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন, এইদিকে এইদিকে নিয়ে আসেন তো দেখি রুগীর কি সমস্যা। রুগী তো এগুলো তো মারাত্মক ধরনের রোগ, আমি তো এগুলো তো দেখি ঠিক আছে না নেই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, জোরে জোরে শ্বাস ছাড়ি দাও, জোরে শ্বাস ছাড়ি দাও। দেখি দেখি দেখি, পেটের তো মারাত্মক সমস্যা। ওরে বাবা, মারাত্মক সমস্যা। পেটের তো কৃমি আছে, মেলা কৃমি, এগুলো সব বুড়া কৃমি। এ ও বুঝছি বুঝছি, যাও ওই পাশে যা বইসো। এ তো মারাত্মক সমস্যা, তাও তো বেশি দূর যায় নাই সমস্যাটা, বুঝছেন? সমস্যাটা বেশি দূর যায় নাই। আহা, এই রুগীর তো মারাত্মক সমস্যা, বুঝছেন? তারপরে আমি ওষুধ লিখে দেবো। তা মোর কিন্তু ওষুধের গোটা পাড়াতে একটা সুনাম আছে। মুই ওষুধ লেখি দিলে রুগী হয় তিন দিনত মরে, নাহলে ছয় মাসত যায় মরে, রুগী মরে।
হ্যাঁ ডাক্তার, এগুলো কি কর? এই ওষুধ খেয়ে রুগী মারা যাইবে?
স্যার আপনি ভুল করছেন, ভুল করছেন, ভুল করছেন।
ভুল করছি,
আর তিন দিনে কেমন মরে রুগী, আমার ক্যারিয়ার ধ্বংস হইবে স্যার।
ও আ ভুল হয়েছে। তিন দিনত রুগী হয় বাসে, নাহলে ছয় মাসত ভালো হয়ে যায়। রুগী রুগীর কোনো সমস্যা থাকে না, রুগীর সমস্যা থাকে না।
আমার
খেয়ে তো রুগী মরে, আমার ওষুধ খেয়ে কি রুগী বাঁচে?
কওয়া যাইবে না তো স্যার।
আমি খুশকি বেড়ে গেছে, সত্য কথা না? চলো। হ্যাঁ হ্যাঁ, এখন তোমাকে ওষুধ লিখে দিয়েছি, ঔষধগুলো টাইম মতন খাবার কইবেন, ঠিক আছে? এখন রুগীর নাম কি হয়েছে?
নাম হয়েছে মঞ্জুল,
মনজেদুল ইসলাম। বয়স কত?
বয়স ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ বছর বয়স তো সিগারেট খাবার না গিলে ব্যঞ্জন। তা ব্যঞ্জন আমারটা নাই, গুল্লি আছে সকালে, গুল্লির সিগারেটটা বলছেন সকালবেলা খালি পেটে একটা করি খাইবে সব সাত দিন। সকালে খালি পেটে একটা, আর রাইত নিন যাবার আগত, নিন যাবার আগত চেতন হওয়ার পরে খাইবে একটা, ঠিক আছে? আর ডার্বি সিগারেট খাইবে দুপুরবেলা একসাথে ভাতের সাথে দুইটে। আর আর সিগারেট না দি এখন ওই জর্দা দিয়েছি একটা, সাদা দি জর্দা আছে না, এটা পন্থা করিয়া ওই সকাল দশটা আর বিকাল এগারোটার সময় খাইবি, ঠিক আছে? এই যে এই ঔষধগুলা, এই ঔষধগুলা দিলাম, হ্যাঁ, এগুলো ঔষধ খাইলে ভালো হয়ে যাইবে।
হ্যাঁ।
হ্যাঁ।